অবশেষে মির্জা পরিবারের রাগী মেয়ে সাথী ইসলাম তার বাবার গুন্ডা দিয়ে স্কুলের সহপাঠীদেরকে অর্থাৎ শান্ত মিরাজকে মেরেছে। তবে কি এবার স্কুল গ্যাংয়ের ছাত্রছাত্রীরা এবার গর্জে উঠবে? তো কি হতে চলেছে স্কুল গ্যাং সিজন 3 এর 7 নম্বর এপিসোডে এবং কবে আসবে 7 নম্বর এপিসোডটি, কি করে সবার আগে 7 নম্বর এপিসোডটি দেখে নিতে পারবেন, সেই সমস্ত বিষয়ের আপডেট জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওতে। তাই আজকের ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে A to Z বিস্তারিত সহকারে জানতে পারবেন যে এক্স্যাক্টলি কবে আসতে চলেছে স্কুল গ্যাং সিজন 3 এর 7 নম্বর পর্বটি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তার উত্তেজনা এবং ধামাকাদার পর্ব নিয়ে এগিয়ে চলেছে স্কুল গ্যাং সিজন 3 এর 6 নম্বর পর্বটি। সো আশা করছি আপনারা 6 নম্বর পর্বটি দেখে শেষ করে ফেলেছেন, আর হয়তো অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে রয়েছেন 7 নম্বর পর্বটি কবে আসবে সেটা জানার জন্য। সো গাইস, কেমন লেগেছে আপনাদের কাছে স্কুল গ্যাং সিজন 3 এর 6 নম্বর পর্বটি, তারা দ্রুত আমাদের এই ভিডিওতে কমেন্টে লিখে জানাতে পারেন। তো খুবই ইমোশনাল এবং ধামাকা পর্ব কিন্তু হয়েছে গত 6 নম্বর পর্বে। সো 6 নম্বর পর্বের মধ্যে আমরা দেখেছি রাগিমের সাথী ইসলাম কিন্তু তার বাবার গুন্ডা দিয়ে এবার কিন্তু মিরাজ শান্ত তার স্কুলের সহপাঠীদের সবাইকে মেরেছে। তবে কি এবার স্কুল গ্যাং জমে উঠেছে, নাকি আগামী পর্বের মধ্যে আমরা দেখতে পারবো যে স্কুল গ্যাং সিজন 6 7 নম্বর পর্বের মধ্যে আমরা কি দেখতে পারবো যে শান্ত মিরাজ তারা এবার মির্জা পরিবারের বিরুদ্ধে গর্জে উঠবে? তো আপনারা কে কে চান মির্জা পরিবারের রাগী মেয়ে এবং তার বাবাকে স্কুল গ্যাং সিজন 3 এর স্টুডেন্টরা পথে বসিয়ে দেখ, তারা আমাদের এই ভিডিওতে কমেন্টে লিখে লিখে জানাতে পারেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে পারেন। আর কে কে অধীরাগ্রহ অপেক্ষা করে বসে রয়েছেন যে স্কুল গ্যাং সিজন 3 এর 7 নম্বর পর্বটি দেখার জন্য। সো গাইস, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আর সেটি হচ্ছে স্কুল গ্যাং সিজন 3 এর সপ্তাহে 3টি পর্ব কে কে চান দ্রুত আমাদের এই ভিডিওতে কমেন্টে লিখে জানাতে পারেন, তাহলে কিন্তু পরবর্তী আপডেটগুলো সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন এবং সপ্তাহে 3টি পর্ব আসবে। সো গাইস, আর দেরি না করে এখনই বলে দিব আপনাদের পছন্দের স্কুল গ্যাং সিজন 3 এর 7 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি ভিউয়ার্স, তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। Alright viewers, school gang season 3 এর 7 নম্বর পর্বটি সবার আগে দেখতে চাইলে যে সিক্রেট টিপসটি আপনাকে ফলো করতে হবে, আর সেটি হচ্ছে প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী আপডেট আসার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে, সেক্ষেত্রে থেকে আপনি এসে সবার আগে স্কুল গ্যাং সিজন 3 এর 7 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন। Alright viewers, school gang season 3 এর 7 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী বৃহস্পতিবার দিন দুপুর 12টায় শুধুমাত্র প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। সো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং জানাতে পেরেছি। তো দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে।